আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা সূচক ও লগারিদম অধ্যায় ৪.২ এর 3 এর গ নাম্বারটা করি, ঠিক আছে? দেখো এখানে কি লেখা আছে, 3 log 10 square plus 2 log 10 cube plus log কি আমার 10 to the power 5 equal to কত আমার log 10 to the power কত 360। এটা প্রমাণ করা লাগবে, 316, এটা প্রমাণ করা লাগে বলছে। হ্যাঁ, তাহলে ফার্স্টে আমরা ক্লিক করি স্যার left hand side, তাহলে কি আছে স্যার এর কথা 3 log 10 square plus 2 log 10 cube plus log কিটা আমার 10 to the power 5। তাহলে এখানে আমি কি করতে পারি স্যার বলেছেন স্যার আমরা জানি কি সর্বোচ্চ যে পাওয়ার থাকে এটা আমরা আগে দিয়ে আনতে পারি এবং আগের সংখ্যায় আমরা সর্বোচ্চ পাওয়ারে পাঠাইতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে আমরা লিখি স্যার, লিখলাম log 10 square, আর এই যে সংখ্যাটা আছে আগে এটা আমরা কি করলাম, এটা নিলাম সর্বোচ্চ পাওয়ারে, নিলাম কি সর্বোচ্চ পাওয়ারে, প্লাস এটাও সেম log 10 cube, আর এটা কি একবার নিলাম আমরা সর্বোচ্চ পাওয়ার, পরে প্লাস কি দেবে স্যার এখন log 10 to the power 5। ওকে, এখন এগুলা সূত্র কিন্তু আগে আমরা তো অবশ্যই সূত্র করাইছি না, সূত্র দেখলে বুঝতে পারবো যে সূত্রগুলো আমার কিভাবে ছিল। এখন আমরা এখানে কি করতে পারি স্যার বলো সাইন যে স্যার আমরা তিনটা সেম বেস মানে log 10 log 10 সবগুলোতে log 10 আছে, আমরা একটা কমন নিতে পারি। কি করতে পারি স্যার সাইন, একটা আমরা কমন নিতে পারি, ঠিক আছে না? তো একটা যদি আমরা কমন নেই তাহলে কি লিখতে পারি স্যার বলো সাইন স্যার, তাহলে আমরা লিখতে পারি log 10, তারপরে log 10 common নিলাম, নেওয়ার পরে পাওয়ারটা কি থাকবে স্যার সাইন, যে পাওয়ার আমরা জানি কি স্যার যোগ থাকলে পাওয়ারটা গুণ হয়ে যায় এবং গুণ থাকলে পাওয়ারটা যোগ হয়ে যায়। যদি আমার যোগ আছে তাহলে পাওয়ারটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা লিখি sir 2 cube into 3 square into কত আমার 5, ঠিক আছে? এখন যদি আমরা লিখি স্যার লিখতে পারি log 10, 2 রে কিউব করলে কত হয় স্যার বলো সাইন 8 ইন্টু 3 স্কয়ার করলে কত হয় স্যার 9 ইন্টু 5, সবগুলা গুণ করলে কত হয় স্যার বলো সাইন, স্যার বলো হ্যাঁ 360। এটা হলো কি আমার ডিগ্রি না 360। ওকে, এটা হচ্ছে আমার কি রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে? আমরা কি এটা বুঝতে পারছি? কেউ কোনো প্রশ্ন আছে? দেখো একবার ইজি কিন্তু, আর গণিতগুলো তুমি লাইন বাই লাইন করলে সহজে কি করতে পারবা, ইজিলি করতে পারবা। তাহলে আশা করি সবাই এটা বুঝতে পারছো, কোনো প্রশ্ন নাই। তাহলে আমরা যাই 4 নম্বরে। ওকে।